শুভেচ্ছা, বাঙালীয়ানা সায়নহের সংবাদে স্বাগত।
সাঁওতালি। সাঁওতালি বা সান্তালি বাংলাদেশে অন্যতম ব্যবহৃত একটি ভাষা। বিশ্বজুড়ে প্রায় আশি লাখ আর বাংলাদেশে প্রায় পাঁচ লাখ মানুষের মাতৃভাষা সাঁওতালি। এই ভাষার নিজস্ব হরফ বা বর্ণমালা নেই, তবে বর্তমানে ল্যাটিন ও ক্ষেত্রবিশেষে বাংলা হরফেও লেখা হয় সাঁওতালি। বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, দিনাজপুর ও রংপুর অঞ্চলে এ ভাষা প্রচলিত। বাংলাদেশের ভাষাতাত্ত্বিক বৈচিত্র্যের অন্যতম সম্পদ এই ভাষাটি।
শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। জামায়াতে ইসলামীর আমিরের এক্স অ্যাকাউন্ট থেকে বলা হলো, কাজের প্রয়োজনে নারীদের বাইরে যাওয়া এক ধরনের পতিতাবৃত্তি, অ্যাকাউন্ট হ্যাকের দাবি দলটির। শুরু হলো ভাষার মাস ফেব্রুয়ারি। প্রথমবারের মতো মাসের শুরুতে আয়োজিত হচ্ছে না অমর একুশে বইমেলা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জায়গা হয়নি কবিতা উৎসবেরও। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। নারীদের বাইরে বের হওয়াকে পতিতাবৃত্তিরই আরেক রূপ বলে মন্তব্য করে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের এক্স আইডিতে একটি পোস্ট করা হয়েছে। একত্রিশ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে jamat আমিরের ভেরিফাইড আইডিতে করা ওই পোস্টে নারীর নেতৃত্বের প্রশ্নে জামায়াতে ইসলামীর অবস্থান স্পষ্ট বলে উল্লেখ করা হয়। এদিকে এমন মন্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা শুরু হলে একই আইডি থেকে অপর এক পোস্টে দাবি করা হয় jamat আমিরের এক্স আইডিটি হ্যাক হয়েছিল। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের তথ্য অনুযায়ী হ্যাক হওয়া কোনো এক্স অ্যাকাউন্ট উদ্ধার করতে কয়েকদিন থেকে দুই সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। তবে অ্যাকাউন্ট উদ্ধারে কতটা সময় লাগবে তা অ্যাকাউন্টটি কতটা গুরুতরভাবে হ্যাক হয়েছে এবং ব্যবহারকারী প্রিমিয়াম গ্রাহক কিনা তার উপর নির্ভর করে। তবে কোনোভাবেই কয়েক ঘন্টার মধ্যে হ্যাক হওয়া অ্যাকাউন্ট উদ্ধার সম্ভব নয়। jamat আমিরের অ্যাকাউন্ট থেকে প্রথম পোস্টে বলা হয়, নারী নেতৃত্বের প্রশ্নে জামায়াতের অবস্থান অত্যন্ত স্পষ্ট এবং এ নিয়ে কোনো ধরনের দ্বিধা বা ক্ষমা প্রার্থনার অবকাশ নেই। নেতৃত্বে নারীদের আসা উচিত নয় বলে আমরা মনে করি। জামায়াতে এটা অসম্ভব। মহান আল্লাহ নারী নেতৃত্বের অনুমোদন দেননি। পোস্টে আরও বলা হয়, আধুনিকতার নামে নারীদের যখন ঘরের বাইরে ঠেলে দেওয়া হয় তখন তারা শোষণ, নৈতিক অবক্ষয় এবং নিরাপত্তাহীনতার শিকার হয়। এটি পতিতাবৃত্তিরই আরেক রূপ। সামাজিক মাধ্যমে অশ্লীলতা, কর্মক্ষেত্রে হয়রানি এবং নারীকে পণ্য হিসেবে উপস্থাপন করা প্রগতির কোনো লক্ষণ নয়, বরং এগুলো নৈতিক অবক্ষয়ের বহিঃপ্রকাশ। পোস্টের শেষ অংশে বলা হয়, অনৈতিকতা যতই ফ্যাশনেবল হোক না কেন এর সঙ্গে কোনো আপোষ করবে না জামাত।
আজ এক ফেব্রুয়ারি আত্মপরিচয় ও দেশপ্রেমে উজ্জীবিত হওয়ার মাস শুরু হল। মাসব্যাপী কর্মসূচির মাধ্যমে জাতি আজ থেকে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবে। প্রতি বছর এক ফেব্রুয়ারি থেকে শুরু হয় বাঙালির প্রাণের মেলা। লাখো পাঠক লেখকের হৃদয়স্পন্দন অমর একুশে বইমেলা। এবার নির্বাচন ও রমজান সহ বিভিন্ন কারণে মূল বইমেলা দেরিতে শুরু হবে। এ খবর যেন পাঠক লেখকের মনে এনে দিচ্ছে এক বিষণ্ণতা। এ প্রসঙ্গে কবি বদরে মুনির বলেন,
আমাদের দেশে বাণিজ্য মেলা কিন্তু নির্বাচনের কারণে বন্ধ হয় না, বন্ধ হয় সংবেদনশীল মানুষের মননশীল বইমেলা। খুবই দুঃখজনক। যে কোনো একটা বিষয়ের অজুহাতে আরেকটা বিষয়কে থামিয়ে দেয়া তো কোনো কাজের কাজ না। বইমেলার মতো বাণিজ্য মেলাও থামাক না নির্বাচনের কারণে, সরকার থেমে যাবে।
বইমেলা এবছর দেরিতে শুরু হলেও আজ থেকে বাংলা একাডেমি চত্বরে শুরু হচ্ছে প্রতীকী বইমেলা। এবছর জাতীয় কবিতা পরিষদের কবিতা উৎসব এক ও দুই ফেব্রুয়ারি আয়োজিত হবে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। জাতীয় কবিতা পরিষদের সভাপতি কবি মোহন রায়হান জানান, দেশের বর্তমান পরিস্থিতির কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপারগতাজনিত কারণে এবছর কেন্দ্রীয় শহীদ মিনারের পবিত্র প্রাঙ্গণে জাতীয় কবিতা উৎসব আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জাতীয় কবিতা পরিষদের সাধারণ সম্পাদক ও বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক রেজাউদ্দিন স্টালিন বলেন, এক ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে হেঁটে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে উৎসবের উদ্বোধন করা হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে মোবাইল ব্যাংকিং সেবা এমএফএস সীমিত করা হয়েছে। এর ফলে বিকাশ, রকেট, নগদ সহ মোবাইল ব্যাংকিং সেবার গ্রাহকেরা দিনে সর্বোচ্চ দশ হাজার টাকা লেনদেন করতে পারবেন। প্রতিটি লেনদেনের সীমা হবে সর্বোচ্চ এক হাজার টাকা। এছাড়া ব্যাংকিং চ্যানেলে ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করে একে অপরকে টাকা স্থানান্তর সেবা বন্ধ করা হচ্ছে। মূলত ব্যক্তি গ্রাহক থেকে আরেকজন ব্যক্তি গ্রাহককে টাকা পাঠানো বন্ধ করা হচ্ছে। আট থেকে তেরো ফেব্রুয়ারি এই সেবা সীমিত থাকবে। বাংলাদেশ ব্যাংকের দায়িত্বশীল সূত্রে এ তথ্য জানা গেছে। নির্বাচনে ভোটারদের প্রভাবিত করতে যাতে টাকার ব্যবহার না করা যায় এজন্য এই উদ্যোগ নেওয়া হচ্ছে। নির্বাচন কমিশনের চাহিদার পরিপ্রেক্ষিতে Bangladesh Financial Intelligence Unit B F I U এই পরিকল্পনা করছে, যা কার্যকর করতে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ ব্যাংক। তবে টাকার পরিমাণ কম বেশি হতে পারে। প্রস্তাবিত জাতীয় গণমাধ্যম কমিশন এবং সম্প্রচার কমিশন অধ্যাদেশের খসড়া দেশে মুক্ত গণমাধ্যম বিকাশে জনপ্রত্যাশার প্রতি অন্তর্বর্তী সরকারের বিদায়ী পরিহাস বলে মন্তব্য করেছে Transparency International Bangladesh T I B. T I B বলেছে, বাংলাদেশে মুক্ত গণমাধ্যম ও স্বাধীন সম্প্রচার বিকাশে একটি অভিন্ন, স্বাধীন ও কার্যকর গণমাধ্যম কমিশনের দাবি দীর্ঘদিনের।
যার প্রতিফলন ছিল গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদনেও। কিন্তু প্রতিবেদন হস্তান্তরের দীর্ঘ দশ মাসের বেশি সময় ধরে এর সুপারিশ বাস্তবায়নে সম্পূর্ণ নির্বিকার থাকা অন্তর্বর্তী সরকার তার মেয়াদের শেষ মুহূর্তে এসে কমিশনের নামে দুটি নতুন সরকারি সংস্থা প্রতিষ্ঠার উদ্দেশ্যে জাতীয় গণমাধ্যম কমিশন ও সম্প্রচার কমিশন অধ্যাদেশের যে দুটি খসড়া প্রকাশ করেছে, তাতে গভীর হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছে টিআইবি। পাকিস্তান সরকার নিশ্চিত করেছে যে কোয়েটা সহ বালুচিস্তানের বারোটি শহরে চালানো হামলা ও পাল্টা অভিযানে অন্তত সাঁইত্রিশ জন জঙ্গি এবং দশ জন সরকারি কর্মকর্তা নিহত হয়েছেন। যদিও নিরাপত্তা সূত্রের দাবি, শনিবার পাল্টা অভিযানে নিহত জঙ্গির সংখ্যা সাতষট্টি জন। নিরাপত্তা সূত্রগুলোর মতে, গতকাল সাবান ও পাঞ্জগুরে তাদের অভিযানে আরও একচল্লিশ জঙ্গি নিহত হয়েছে এবং এর ফলে দুই দিনে মোট একশো আট জঙ্গি নিহত হল বলে বিসিবির উর্দুর খবরে বলা হয়েছে। বিবিসি যে তথ্য পেয়েছে সে অনুযায়ী শনিবারের হামলাগুলোয় আঠারো জন বেসামরিক নাগরিকও প্রাণ হারিয়েছে। তবে কর্তৃপক্ষ এখনও আনুষ্ঠানিকভাবে এই তথ্য নিশ্চিত করেনি। স্থানীয় একজন পুলিশ কর্মকর্তার দেওয়া তথ্য মতে, খারানি মালাজা ন্যাশনাল অ্যালায়েন্সের চেয়ারম্যান মীর শাহিদ গুলের বাড়িতে হামলার ঘটনায় শাহিদ গুল সহ অন্তত সাতজন নিহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, এ সময় তার বাড়ি ও গাড়িতেও আগুন দেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে, রাজধানী কোয়েটা সহ অনেকগুলো শহরে সন্ত্রাসী হামলা ব্যর্থ করে দেওয়া হয়েছে। কোয়েটা ছাড়াও মাস্তুং, পাসনি, গোয়াদার, খারান, নস্কি ও মাক শহরে হামলা হয়েছে। এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা বাণিজ্য সংবাদ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম ছয় মাসে চার হাজার তিনশো আটত্রিশ কোটি টাকার ব্যবসা করেছে দেশের শীর্ষস্থানীয় ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস। তাতে গত অর্থ বছরের একই সময়ের তুলনায় কোম্পানিটির ব্যবসা বেড়েছে পাঁচশো ছেষট্টি কোটি টাকার বা প্রায় পনেরো শতাংশ। গত অর্থ বছরের প্রথম ছয় মাসে কোম্পানিটি ব্যবসা করেছিল তিন হাজার সাতশো বাহাত্তর কোটি টাকার। কোম্পানিটির অর্ধবার্ষিক আর্থিক প্রতিবেদন থেকে এ তথ্য পাওয়া গেছে। এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা ক্রীড়া সংবাদ। বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের অবনতি ভারতের দুই হাজার ছত্রিশ সালের অলিম্পিক আয়োজনের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. ঘটনার সূত্রপাত আইপিএলে মোস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে দুই দেশের রাজনৈতিক টানাপোড়েন থেকে। নিরাপত্তার শঙ্কায় ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে অস্বীকৃতি জানায় বিসিবি। আইসিসি ভেন্যু বদলাতে রাজি না হয় শেষ পর্যন্ত বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আইসিসি খেলাধুলায় রাজনীতির অনুপ্রবেশ নিয়ে অত্যন্ত কঠোর, তাই প্রতিবেশী দেশের সঙ্গে এই বৈরী সম্পর্ক এবং বিশ্বকাপের এই বিতর্ক ভারতের অলিম্পিক আয়োজক হওয়ার প্রচেষ্টাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। বাঙালীয়ানা সায়নহের সংবাদ শেষ হল। ধন্যবাদ।